হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি কথা বলবো দুবাইয়ের পুরনো ও জনপ্রিয় এক রেস্তোরাঁ নিয়ে, নাম যার Al ustad special kabab. এই রেস্তোরাঁর গল্প শুরু হয় 1978 সালে, যখন দুবাই তখনকার মতো ঝলমলে শহর হয়ে ওঠেনি। ইরান থেকে আসা মোহাম্মদ আলী আনসারি এখানে শুরু করেছিলেন এই ছোট্ট খাবারের ঘর। উদ্দেশ্য ছিল একটাই, মানুষের হৃদয়ে জায়গা করে নেবে এবং খাবার পরিবেশন করবে। প্রায় ৪৫ বছরের বেশি সময় ধরে এই রেস্তোরাঁ তার জনপ্রিয়তা ধরে রেখেছে। বিশেষ করে এখানে আসা অতিথিদের কাছে কাবাব যেন এক জাদুর মতো। আপনারা এই ছবিগুলো দেখেই বুঝতে পারছেন যে তাদের এখানে অতিথি আপ্যায়ন এবং তাদের যে ইতিহাস সেটাই তারা তুলে ধরার চেষ্টা করেছে। রেস্তোরাঁর পরিবেশটা অনেক সরল, যেন একটা পরিবারের মতো। দেওয়াল জুড়ে টাঙানো আছে শত শত ছবি, সেলিব্রিটি থেকে শুরু করে সাধারণ অতিথি যারা এখানে বসে খাবার খাওয়া আনন্দ উপভোগ।
Thank you.
এই রেস্টুরেন্টের প্রত্যেকটা এমপ্লয়ি এতটাই ফ্রেন্ডলি যে তাদের ব্যবহারেই মানুষ অর্ধেক মুখরিত হয়ে যায়, আর বাকি অর্ধেক হয়ে যায় তাদের খাবারের সাথে।
হ্যাঁ, পাপা গেছে পানি আনতে।
সবচেয়ে স্পেশাল ব্যাপার হচ্ছে এই রেস্টুরেন্টের কখনো কোনো বিজ্ঞাপন দেওয়া হয়নি। মানুষের মুখে মুখে এতটাই এটার গল্প ছড়িয়ে গেছে যে দেশ বিদেশ থেকে মানুষ এসে নিজেরাই দুবাইয়ে এই রেস্টুরেন্টে খুঁজে নেন। এই রেস্তোরাঁ শুধু খাওয়া দিচ্ছে না, বরং একটি অনুভূতি দিচ্ছে। পুরনো দুবাইয়ের গর্ব, পরিবারের গল্প, অতিথিপরায়ণতা এবং এক স্বাদ যা সময়ের ধাক্কা কাটিয়ে আজও টিকে আছে। কি অসাধারণ যে একটা অনুভূতি! দুবাইয়ের অলিতে গলিতে এই ধরনের একটা ইতিহাস তৈরি হয়েছে এত বছর ধরে এবং যা এখনও টিকে আছে। হঠাৎ কল্পনা করুন, আপনি দুবাইয়ের পুরনো মশগুল গলিতে ঘুরছেন। হালকা বাতাসে মশলা আর গ্রিল মাংসের ঘ্রাণ আপনার চারিপাশে পঞ্চমুখ।
হাই।
সামনে একটি নীল সাইনবোর্ড, নিচে গৃহসজ্জায় পুরনো ফটোগ্রাফ এবং একটি ছোট কাঠের টেবিল এবং খাবার আসছে ওই অভিজ্ঞতা, সেটি অদ্ভুতভাবে সময়কে থামিয়ে দেয়। আমরা যাবার সাথে সাথেই দিয়ে দিয়েছিল welcome drinks এবং তাদের রিসেপশনে যে চকলেট, তারপরে খেজুর খুরমা সাজানো ছিল, এটা শুধু বেচা বিক্রির জন্য নয়, তাদের অতিথিদের সাথে যেই আপ্যায়নতা, সেই আপ্যায়নতা টিকায় রাখার জন্য ছোট বাচ্চা এবং অনেক রকমের আত্মীয়দেরকে সাথে অনেক রকমের অতিথিদেরকে তারা এই খেজুর খুরমা দিয়ে সন্তুষ্টি করে থাকেন। এবার তাদের welcome ড্রিঙ্কসের ব্যাপারে বলি। Welcome ড্রিঙ্কসটা আসলে ছিল একটা রং চা, যেটা পুদিনা পাতা দেওয়া, অসাধারণ টেস্টি একটা রং চা এবং অনেক হেলদিও বটে। আর এই যে ছবিগুলো দেখছেন, এই ছবিগুলোতে শুধু তাদের ইতিহাস নয়, এখানে কতজন গ্রাহক গেছে এবং কত সেলিব্রিটিরা গেছে তাদের সাথেও কিন্তু অনেক ছবি আছে। ছবিগুলো আমি আসলে সেভাবে ফুটিয়ে তুলতে পারিনি, কারণ ওখানে যেসব অতিথিরা ছিলেন তারা ভিডিও করাটাতে অনেক মানে হেজিটেটেড ফিল করছিল। সো আমি আসলে তাদেরকে আর বেশি হেজিটেশনে ফেলতে চাইনি। That's why আমি আসলে জাস্ট ছবিগুলোই নিতে চেয়েছিলাম। তারপরেও কিছু কিছু অতিথিদের ছবি চলে আসছে, আমি দুঃখিত তাদের জন্য। দই আর মশলায় মেরিনেট করা মাংস খোলা আগুনে গ্রিল করা, আর সাথে থাকে সাদা ভাত বা গরম রুটি। প্রতিটি কামড়ে মিশে থাকে আসল পার্সিয়ানি স্বাদ। আর সেই সুস্বাদু খাবারটা আমরা পার্সেল নিয়ে নিলাম।
ভিডিওটা ভালো লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন। Thank for watching.